নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's study YouTube channel.
আজকে আমরা 11 থেকে 19 দ্বারা যত বড় সংখ্যাই হোক না কেন একটি ট্রিক্সের মাধ্যমে গুণ করা শিখব। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি কিছু ট্রিক্স লিখে রাখছি। কিভাবে করব দেখো, তাহলে এই লাস্ট সংখ্যাটাকে আমরা গুণ করব। গুণ করার পরে যদি দুটো সংখ্যা আসে তাহলে পিছনের সংখ্যাটা এখানে লিখবো আর সামনের সংখ্যাটা আমরা হাতে ধরবো, তো সেটাকে আমরা গোল করে রাখবো। তারপরে কি করব, এটার সঙ্গে এটা গুণ করে নিব। গুণ করার পরে পিছনের একটা সংখ্যা যোগ করব, আর হাতে যদি থাকে সেটাও যোগ করে নিব, আর যদি না থাকে তাহলে যোগ করব না। তো তাহলে দেখো 4 5 20, 20 0, হাতে থাকলো কত 2। এটার সাথে এটা গুণ করে নেব, 3 আর 4 কত 12, 12 আর 5 হচ্ছে 17, 17 আর 2 হচ্ছে 19, 19-এর 9, হাতে থাকলে কত 1। 4 দুগুণ 8, 8 আর 3 11, 11 আর হাতে 1 থাকলো, তাহলে হয়ে গেল কত 12, হাতে থাকলো কত 1। 4 6 24, 24 2 26, 26 আর 1 কত 27, 27 হাতে থাকলো কত 2। 4 7 28, 28 আর 6 34, 34 আর 2 36, তো 36-এর 6 হাতে থাকলো 3। লাস্ট যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা সামনে লিখব, আর এই সংখ্যাটা গুণ করব না, কিন্তু যদি হাতে থাকে সেটাকে আমরা যোগ করে নিব। তো হাতে কত আছে এখানে 3 আছে, 7 আর 3 হচ্ছে 10। তাহলে এই যে 76,235 সংখ্যাটিকে 14 দ্বারা গুণ করলে এই সংখ্যাটা আসে। তো এভাবে আমরা 11 থেকে 19 পর্যন্ত যত বড় সংখ্যাই হোক না কেন এই ট্রিক্সের মাধ্যমে গুণ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।